ধরেন যে বাংলাদেশ ব্যাংকের প্রস্তুতি আহ, বা কোনো একটা জবে আছে, রাইট?
হুম।
বাংলাদেশ ব্যাংকে আছে বা অন্য কোনো জবে আছে। তো অনেকে চিন্তা করে যে ড্রিম কিন্তু বিসিএসই ছিল।
হুম।
তো ড্রিম বিসিএস ছিল, এখন সে আসলে চিন্তা মানে প্রস্তুতির হয়তো ভালো সময় পায় না অনেকে, বা আবার জব করে নিতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে আপনার সাজেশন কি, তারা আসলে কি জবে থাকা উচিত? আপনার মতে সাজেশন কি? এটা কি আসলে সে জব ছেড়ে দেওয়া উচিত তার ড্রিম জবের জন্য, নাকি হচ্ছে সে আসলে ওইটা কন্টিনিউ করে আবার ট্রাই করা উচিত?
না, জব আমার মতে জবটা করা উচিত।
আচ্ছা।
কারণ থাকে একটা মানুষ চাকরি চাইলেও ছাড়তে পারে না।
আচ্ছা।
এটা দুইটা বিষয়, একটা হচ্ছে রিস্ক। যেমন আপনি চাকরি ছাড়লে যে আপনার বিসিএস ক্যাডার হবেন বা একটা ভালো ব্যাংক জব হবে তার কোনো গ্যারান্টি নাই, কারণ এখানে অনেক কম্পিটিশন।
আচ্ছা। গ্যারান্টি নেই। ওকে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে চাকরিটা সবার ক্ষেত্রে আসলে ছাড়াটা ফ্যামিলি নিড বা কীরকম কি বেসে বাস্তবতার নিরিখে এটা অনেক সময় ফিজিবল হয় না।
আচ্ছা।
প্লাস একজন যদি জব ছাড়ে চিন্তা করে, তারাও তখনও যদি একটা আয়ের চিন্তা করতে হয়, তখন দেখা যাবে কি সে চাকরি ছেড়ে টিউশনি করবে।
টিউশনি করবে।
তো টিউশনি করবে, যদি সে চাকরি ছেড়ে হচ্ছে চার পাঁচটা টিউশনি করতে হয়, তাহলে তো একই টাইম চলেই গেল।
জবের টাইমিং কাভার হয়ে যাচ্ছে।
তার থেকে বরং আমার মনে হয় যে যদি জব করা মানে যদি, তবে এর ভিতরে একটা কথা থাকে, জবটা আসলে কিরকম জব, জবের নেচারটা কিরকম, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা।
যেমন আমি যে চাকরিগুলোতে ছিলাম, আমি আল্লাহ আল্লাহর রহমতে যে আমি সবগুলাতে বেশ ভালো ভালো চাকরিতেই ছিলাম।
আচ্ছা।
অ্যাকচুয়ালি সময় বিসিএস এর আমি যখন প্রিলি দিই তখন আমি হচ্ছে একটা মাল্টি ন্যাশনাল চাকরি করি, এবং মাল্টি ন্যাশনাল অনেক প্রেশার ছিল। আমি সকাল সাতটার দিকে বাসা থেকে বের হতাম, আমি দেখা যায় যে উত্তরায় বাসা, বাসা থেকে গাজীপুরে যেতাম, আবার আসতাম।
হুম।
ওই সময় হচ্ছে বিআরটির কাজ চলতেছে, তো রাস্তাঘাটের অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা।
আমার আসতে তিন ঘন্টার মতো সময় লাগতো।
<laughs> এত ভালো দিল।
তো মাঝে মধ্যে রাত্রে আটটা সাড়ে আটটা বাজতো বাসায় আসতে আসতে।
আচ্ছা।
তো আমি কিন্তু প্রথম দিকে আমি চিন্তা করলাম আসলে এর ভিতরে আমি প্রস্তুতিটা নিব কখন।
বাসে বসে বসে।
তো এরপরে না অফিসে গাড়ি ছিল, এটা একটা এই যে বললাম যে অফিসের আসলে প্রস্তুতিটা পরিবেশটা কিরকম এটার উপর ডিপেন্ড করে।
আচ্ছা। হ্যাঁ।
তো অফিসের গাড়িটা কিন্তু আমার হচ্ছে একটা ব্লেসিং ছিল, মানে আমার অফিসের গাড়িটা ছিল হচ্ছে আমার বেস্ট ক্লাসরুম, ঠিক আছে?
<chuckles> প্রস্তুতি।
মানে আমি যদি বলি আর কি, ঠিক আছে, আমার অফিসের গাড়িটা ছিল আমার হচ্ছে বেস্ট ক্লাসরুম।
<laughs> রাইট।
কারণটা হচ্ছে আমি অফিসের গাড়িতে সকালবেলা উঠতাম, সকালে উঠে অফিসে কিন্তু গাড়িতে সবাই ঘুমায়, ঠিক আছে, কারণ সকাল সাতটার সময় মানে প্লাস আমি উত্তরা থেকে উঠতেছি, এই গাড়ি আসতেছে হয়তো মহাখালীর থেকে, মহাখালীর থেকে যে যাত্রীটা উঠবে সে উঠতেছে আরো প্রায় তিরিশ মিনিট আগে, মানে সাড়ে ছটার সময়।
আচ্ছা।
তো সে তো সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠতেছে, সে ওই তিন চার ঘন্টা ঘুমাইছে বাসায়, সে হচ্ছে অফিসের গাড়িতে ঘুমায়। তো এরকম ভাবে যেই উঠে সেই ঘুমায়। আমি কিন্তু ঘুমাই না, আমি কি করতাম, আমি হচ্ছে মোবাইলে হচ্ছে পড়াশোনা করতাম।
আচ্ছা।
মোবাইলে দেখা যাচ্ছে হয়তো কোনো একটা মডেল টেস্ট দিচ্ছি, মডেল টেস্টটা আগের আগের যে আগের দিন যে মডেল টেস্টগুলো তার হচ্ছে কোশ্চেনগুলো বা কোথায় কি কি ভুল হলো সেগুলো দেখছি, কিংবা বিভিন্ন টপিক নিয়ে হচ্ছে একটু পিডিএফ টিডিএফ গুলো দেখছি যে আসলে কি কি আছে, কি কি ইনফরমেশন আছে, আগের বছরের প্রশ্নগুলো একটু দেখছি।
রিপিটেড রিপিটেড প্রশ্ন, হ্যাঁ।
এভাবে করে হচ্ছে একটা প্রস্তুতি নিলাম। আবার চাকরিতে বিশেষ করে যারা এখন চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে হয়তো সবার ক্ষেত্রে এই বিষয়টা নাও হতে পারে।
নাও হইতে পারে।
তো তাহলে আপনার চিন্তা করতে হবে যে ভাই আমি বাসায় যেয়ে সেরে যে টাইমটা, যে যদি আপনি অফিসটা একেবারে বাসার কাছে হয় তাহলে বাসায় যেয়ে আপনার অ্যাটলিস্ট এক থেকে দুই ঘন্টা প্রতিদিন বের করতেই হবে। সেটা আপনি যেভাবে করেন, মানে